সুপ্রিয় কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে কথা বলবো ফসলের মাছি পোকা দমন নিয়ে। এই মাছি পোকা করলা, কুমড়া, শসা, লাউ, চিচিঙ্গা, ক্ষীরাই ইত্যাদি ফসলের মারাত্মক ক্ষতি করে থাকে। যদি সঠিক সময়ে সঠিক পদ্ধতিতে এই মাছি পোকা দমন করা না যায়, তাহলে ফসলের তিন ভাগে দুই ভাগই নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। এই মাছি পোকা দুটি উপায়ে দমন করা যায়, জৈবিক পদ্ধতি ও রাসায়নিক পদ্ধতি। কৃষক ভাইয়েরা, আপনাদের ফসলে যখন ফুল আসা শুরু করবে তখনই প্রতি শতকে দুইটি করে ফেরোমন সেক্স হরমোন ফাঁদ ব্যবহার শুরু করবেন। এই ফেরোমন ফাঁদে রয়েছে তাবিজ আকৃতির স্ত্রী পোকার সেক্স হরমোন। ফলে পুরুষ পোকা স্ত্রী পোকার সাথে মিলন করার জন্য ফাঁদে এসে পড়ে এবং ফাঁদে জমে থাকা বিষাক্ত পানি খেয়ে মারা যায়। এর ফলে স্ত্রী পোকা তার প্রজনন ক্ষমতা হারিয়ে ফেলে। মূলত ফলে স্ত্রী পোকা এসে ডিম পাড়ে এবং সেই ডিম থেকে ফলের মধ্যে কীড়া তৈরি হয়, ফল নষ্ট বা পচে যায়। এই ফেরোমন ফাঁদ ব্যবহারের ফলে স্ত্রী পোকা ফলের ভিতরে ডিম পাড়লেও ওই ডিমের তেমন কোনো কার্যকারিতা থাকে না, যার ফলে ফল নষ্ট হওয়া বা পচে যাওয়ার সম্ভাবনা অনেকাংশে কম থাকে। ফেরোমন ফাঁদ তৈরির নিয়ম হলো, প্রথমে মোটা একটি প্লাস্টিকের বোতল বা বয়মের মাঝখান দিয়ে ত্রিভুজ আকৃতির মতো কেটে নিতে হবে। এরপর বোতল বা বয়মের মাঝ বরাবর লেয়র বা তাবিজ আকৃতির বস্তুটি চিকন সুতো দিয়ে বেঁধে বয়মের মাঝ বরাবর টানিয়ে দিতে হবে। বয়মের কাটা অংশটি অবশ্যই উত্তর দক্ষিণ দিক করে শক্ত খুঁটির সাথে বেঁধে দিতে হবে, যাতে করে বয়মের ভিতরে থাকা সেক্স হরমোন বাতাসের মাধ্যমে চারদিকে ছড়িয়ে যায় এবং বয়মের তলায় সাবান মিশ্রিত পানি রাখতে হবে। কৃষক ভাইয়েরা, মাছি পোকা দমনে আপনারা ফেরোমন ফাঁদের পাশাপাশি হলুদ টেপ ব্যবহার করতে পারেন। হলুদ রং মাছি পোকাকে খুব আকৃষ্ট করে, ফলে তারা ছুটে আসে এবং টেপে থাকা আঠায় আটকে মারা যায়। প্রতি শতকে দুটি করে হলুদ টেপ দুটি খুঁটির সাথে শক্ত করে বেঁধে একটু উঁচু করে মাটিতে পুঁতে রাখতে হবে। প্রতি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর পর হলুদ টেপে দুই তিন ফোঁটা করে আঠালো পেস্ট লাগাতে হবে। কৃষক ভাইয়েরা, এছাড়াও আপনারা মাছি পোকা দমনে কুমড়া বেটে পেস্ট করে এর সাথে হালকা দানাদার কীটনাশক মিশিয়ে ছোট্ট পাত্রে করে ফসলের জমিতে রেখে দিতে পারেন। এতে করে মাছি পোকা দমনে আসবে। যদি মাছি পোকার আক্রমণ খুবই বেড়ে যায়, তাহলে কৃষক ভাইয়েরা জৈবিক পদ্ধতির পাশাপাশি রাসায়নিক কীটনাশক হিসাবে সবিকরণ প্রতি লিটার পানিতে এক এম এল হারে মিশিয়ে গাছ পুরোপুরি ভিজিয়ে স্প্রে করতে হবে সাত থেকে দশ দিন পর পর এবং স্প্রে করার পনেরো দিনের মধ্যে ওই গাছ থেকে ফল সংগ্রহ করা যাবে না। কৃষক ভাইয়েরা, আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।